হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে অনেক দিন পর আমি আবার ভিডিও দিচ্ছি। তো অনেক প্রবলেমের কারণে, অনেক প্রবলেম ফেস করতে হয়েছে আমাকে, তো তার কারণে আমি তোমাদেরকে রেগুলার ভিডিও দিতে পারিনি। কিছু শর্ট ভিডিও দিয়েছি মাঝে মাঝে। তো এখন থেকে চেষ্টা করবো অবশ্যই আমি যাতে রেগুলার ভিডিও দিতে পারি। তো যাই হোক বন্ধুরা, দেরি না করে আমি ভিডিওটা শুরু করছি। তো এই যে দেখো, আজকে আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো যে দক্ষিণেশ্বর মন্দিরে কোন সময়টাতে গেলে ভিড় খুব কম পাবে এবং সেখানে কি কি, মানে কি কি নেওয়া নিষেধ এবং কি কি নিয়ে যেতে পারবে, সেগুলি আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি জানাবো। তো এই যে দেখো, আমি বাইরে থেকে কিন্তু তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে মন্দিরের ভিতরে কিন্তু মোবাইল, জুতো, ব্যাগ এগুলি নেওয়া একদমই নিষেধ। তো সবার প্রথমে আমি এখানে তোমাদেরকে প্রসাদের ডালা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, ভোগের ডালা। তো এখানে তুমি খালি ভোগ দিলেও দিতে পারো, বা যদি মনে করো যে দক্ষিণেশ্বর মাকে ওড়না চড়াবে বা শাড়ি দেবে, তাহলে তুমি সেটাও এখান থেকে নিতে পারো। সেটার একরকম রেট। তো আমি ওড়না সহ নিয়েছি, 250 টাকা একটা ভোগের ডালা আমি এখান থেকে নিয়েছি। তো ভোগ আমি এখানে ভোগ দিয়ে দেওয়ার পর ওখানে তো মোবাইল নেওয়া যায় না, তো ওখানে পুজো দিয়ে এসে আমরা এখানে টিফিন খাচ্ছি। তো মাঝখানে অনেকটা সময় চলে গেছে। তো তার কারণ হলো যেটা বললাম যে ভিতরে মোবাইল নিয়ে প্রবেশ একদম নিষেধ, জুতো মোবাইল নেওয়া নিষেধ। তো আমরা পুজো দেওয়ার পরে এখানে কিছু খেতে এসেছি। তো খাওয়ার পরে আমরা এখান থেকে আবার ঘুরে ঘুরে তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, কারণ ভিতর থেকে মন্দির দেখাই যায় না, ভিতর থেকে মন্দির দেখানো যায় না, তার কারণ মোবাইল নেওয়া নিষেধ। বাইরে থেকে যত কিছু, যা কিছু তোলা, সব কিছু বাইরে থেকে তুলতে হবে। তো সেই কারণেই তোমাদেরকে আমি কাছ থেকে দেখাতে পারিনি। তো দক্ষিণেশ্বর মন্দিরে এই মোবাইল নেওয়া একদমই নিষেধ। তো তোমরা যদি নতুন কেউ যদি নতুন যেতে চাও বা গিয়ে থাকো, যারা গিয়ে থাকো তারা তো অবশ্যই জানো, আর যারা নতুন যাবে তারা জেনে রাখো যে ওখানে কিন্তু মোবাইল নেওয়া একদমই নিষেধ।
এটাকে, মোবাইলটাকে সুইচ অফ করে ভোগের যে দোকান আছে সেইখানটাতে রেখে যেতে হবে। তো যাই হোক, এই যে তোমরা বড় এটা যে দেখতে পাচ্ছ, এটা হলো ভোজনালয়, মানে এখানে প্রসাদ খাওয়া হয়, অন্নভোগ খাওয়া হয়। এই যে ঘরটা তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। তো এখান থেকে আমরা এখন ভোগ দিয়েছি, টিফিন খেয়েছি। টিফিন খাওয়ার পর আমরা এখন এখান থেকে এখান মন্দিরের পাশ দিয়ে বেরিয়ে যাব। তো যাওয়ার পথে এই যে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ, এই যে কাঠের অনেক জিনিস, খুব সুন্দর সুন্দর বেলনি আছে, তারপরে ডালের কাঁটা, তারপরে এখানে দেখো ছোট ছোট অনেক ধরনের সুন্দর জিনিস। এই দেখো চুড়ি স্ট্যান্ড, তারপরে চিরুনি, তারপরে চাবি আটকানোর জিনিস, মানে সব কিছু, সিঁদুরের কৌটো, ভ্যারাইটিস জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। তো এখানে পুজোর সমস্ত রকমের, তোমরা সমস্ত রকমের জিনিস এখানে পাবে। শঙ্খ বলো, তারপরে কাশি, চন্দন, তিলক, সব কিছু এখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। তো এখানের যে দোকানগুলো আছে, ওরা কিন্তু বাড়িতেই দোকান খুলে নিয়েছে। ওরা ভিতরে থাকছে, বাইরে দোকান দিচ্ছে। এখানে আরেকটা কথা, তোমরা যদি পুজো দিতে যাও তাহলে অবশ্যই চেষ্টা করবে যে ভোরবেলায় মন্দিরে চলে আসার জন্য, না হলে কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে যাবে। ঠিক আছে, তো এখানে ভোগের আরও একটা দোকান আছে, তো এটা দেখতেই পাচ্ছ। এই যে সিঁদুর টিঁদুর সব কিছু পেয়ে যাবে এখানটায়। তো এখান থেকে আমরা এখন যাচ্ছি বেলুড় মঠে। তো আমরা এখান থেকে দক্ষিণেশ্বর হয়ে বেলুড় মঠ যাব। তো আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো যে কীভাবে দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে যাওয়া যায়, আবার বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বরে আসা যায়। তো এটা হলো বেলুড় মঠে যাওয়ার টিকিট কাউন্টার। তো এখান থেকে বোটে করে যাব, তো সেজন্যে আমার হাজব্যান্ড আর ছেলে বোটের টিকিট কাটছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত।